একশো একশো
নাই তাহলে কেমনে হইলো?
রাসেল গেল।
রাসেল নামাজে গেছে, নামাজে গেছে। তাড়াতাড়ি পাঠান।
জামালপুরের বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক মালিক সমিতির মধ্যে একটি সুন্দর নির্বাচনের আয়োজন চলছে এবং আগামী চৌঠা অক্টোবর এই নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা ওইভাবে শিডিউল দিয়েছি এবং আমাদের আজকে থেকেই এই মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়েছে এবং এটি আঠারো তারিখ পর্যন্ত আমাদের জমা দেওয়ার শেষ সময় এবং পরবর্তী যতগুলো স্টেপ আছে সবগুলো আমরা সুন্দরভাবে এগুলো পালন করব এবং যাতে এই নির্বাচনটি সুষ্ঠুভাবে হয় এর জন্য আমাদের বিধি মোতাবেক যা যা প্রয়োজনীয় আমরা সেই কাজগুলি করব। এবং এখানে আমাদের বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তারা এটার সাথে সংশ্লিষ্ট আছেন। আমরা মিডিয়া সহ আমাদের নির্বাচন অফিস জামালপুর জেলার যে নির্বাচন অফিস সেখান থেকে আমরা সহযোগিতা নিব এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। নির্বাচনটি উৎসবমুখর পরিবেশ হবে এটি আমরা বলতে পারি।
আপনারা জানেন যে আগামী চারই অক্টোবর জামালপুর জেলা বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার মালিক সমিতির কার্যকরী পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম বুলবুল, ব্যবস্থাপনা পরিচালক হযরত শাহ জামাল হাসপাতাল জেনারেল হাসপাতাল, সাবেক সাধারণ সম্পাদক জামালপুর জেলা বেসরকারি ক্লিনিক মালিক সমিতি, এবারের নির্বাচনে আমি আবারও সাধারণ সম্পাদক হিসেবে আজকে মনোনয়নপত্র গ্রহণ করলাম। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি আমরা যেন সুন্দরভাবে এই নির্বাচনকে আঞ্জাম দিতে পারি এবং সকলের সহযোগিতা কামনা করছি। এই কারণেই আজকে যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছিল সেই তফসিল অনুযায়ী আমরা যে ফর্ম তুলেছি, এই নির্বাচন বানচালের কিছু ষড়যন্ত্র হচ্ছে। আমার জাতি বিবেকদের কাছে দায়িত্ব থাকবে কোনোভাবেই যেন এই নির্বাচন বানচাল হতে না পারে। আপনারা জানেন যে বিগত দুইটি টার্ম ছয়টি বছর আমরা এই নির্বাচন থেকে দূরে ছিলাম, আমাদের কোনো নির্বাচন ছিল না, মালিক সমিতি নির্বাচন ছাড়াই আমাদের কমিটি হয়েছে। আমরা এবার এই পাঁচই আগস্ট পরবর্তী সময় বলেছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের কমিটি হতে হবে, কোনো পকেট কমিটি যেন আমরা কেউ করতে না পারি। এর জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
সব সময় তো থাকে।
সাধারণ সম্পাদক।